দেখুন, রায় কি দেবেন জাজ জানেন, এবং চার্জশিট হয়েছে, যে অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের হাতে, পরবর্তীকালে হ্যান্ডওভার হয়েছে তার এগেনস্টে। কিন্তু অ্যাজ এ পার্সন আমরা কেউই মানে স্যাটিসফাইড হতে পারছি না। এ কাজটা একার কাজ নয়, এবং নিশ্চয়ই সাপ্লিমেন্টারি চার্জশিটের স্কোপ আছে। এবং যেহেতু সুপ্রিম কোর্ট দেখছেন, যে সুপ্রিম কোর্টকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সরকারও মান্যতা দিয়ে চলেন, সুপ্রিম কোর্টের কোনো সিদ্ধান্ত খুব একটা পার্লামেন্টে চেঞ্জ করেন না, আমাদের অন্তত ল অ্যাবাইড মানে আমাদের গভর্নমেন্ট। তা আমরা বিশ্বাস করি যে সুপ্রিম কোর্ট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা যেহেতু ফাইনাল চার্জশিট দেয়নি, সাপ্লিমেন্টারি চার্জশিট বাকি আছে, তাতে তারা বিষয়টাকে আরও বেশি করে যেটা পশ্চিমবঙ্গের মানুষ চাইছেন, ওনার পরিবার চাইছেন, সন্দেহটা দূর করার ক্ষেত্রে তারা ইতিবাচক ভূমিকা নেবে। আর কালকের রায়ের ব্যাপারে আমি অন্তত বিশেষভাবে উৎসাহিত নই। আমি চাই যে পুরো র্যাকেটটাকে সামনে আনুক এবং যারা এভিডেন্স ডিস্ট্রয় করেছে তারা পার পেয়ে যাচ্ছে। বেলেবল সেকশানে চার্জশিট দেওয়া যেত, কারণ যে সেকশানে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছিল ওটা বেলেবল সেকশন, ওটা ওদের পার্টে যে ল্যাকুনা ছিল তার উপরে দেওয়া হয়েছিল, দায়িত্বে অবহেলা, কর্তব্যে অবহেলা, সেটা বেলেবল সেকশন বিএনএস এর অন্তর্গত, যেটা আগে সিআরপিসি আইপিসি। কিন্তু সেক্ষেত্রে চার্জশিটটা দেওয়া যেতেই পারত, সেটা নিয়েও আমাদের পার্সোনাল ওপিনিয়ন ডিফারেন্স আছে। কিন্তু আমরা মনে করি যে চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়নি। ও ভারতবর্ষের সর্বোচ্চ আদালত অভয়ার কেসকে এক্সেপশন হিসেবে ধরে তারা তার পরিবারকে এবং সমাজকে স্যাটিসফাইড করবে। কারণ অভয়া কেসের পরেও এই রাজ্যে শিশুকন্যা বা নারী নির্যাতন এতটুকুও কমে যায়নি। অনেকগুলো ইনসিডেন্ট ঘটেছে অভয়াকাণ্ডের পরে, 9 আগস্টের পরে অন্তত 10টা বড় ইনসিডেন্ট ঘটেছে কুলতলি থেকে শুরু করে গোটা রাজ্যে, যে ঘটনাগুলো অত্যন্ত পেনফুল এবং মর্মান্তিক। তাই অভয়াকাণ্ডে যদি এক্সাম্পলারি দৃষ্টান্তমূলক শাস্তি এবং পুরো র্যাকেটকে ঠিক না করা হয় এবং কলকাতা পুলিশের সিপি সহ হেলথ ডিপার্টমেন্টকে যদি প্রপারলি শিক্ষা না দেওয়া হয়, তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গে শিশুকন্যা, নারী এবং কর্মরত অবস্থায় আমাদের লেডিরা যারা হসপিটালে কাজ করেন বা অন্য জায়গায় রাত্রে কাজ করতে বাধ্য হন, তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর পরিণতি হবে। সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার না করলে সিভিক ভলেন্টিয়ার্স কী জিনিস আমরা জানতাম না। সুপ্রিম কোর্ট বলেছে এই জিনিস চলে না, তাই তুলতে বাধ্য হয়েছে। সুপ্রিম কোর্ট ইন্টারফেয়ার না করলে মাননীয় আলাপন বন্দ্যোপাধ্যায় অন বিহাফ অফ মুখ্যমন্ত্রী যে এটা বের করেছিলেন রাজ্য সরকারের যে অ্যাডভাইসারি, যাতে বলেছিলেন মহিলাদেরকে অ্যাডভাইস করা হচ্ছে একটু কম কাজ করতে সন্ধ্যের পরে, এটাও প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। বিধানসভায় আমি তুলেছিলাম, আপনারা লাইভ করেছিলেন অপরাজিতা বিলের দিন। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্ট যখন বলল যে আপনি এটা করতে পারেন না, ভারতবর্ষের ব্যবস্থাপনাতে মহিলা পুরুষ এভাবে আলাদা কিছু হয় না। ইভিনিংয়ের পরে রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী বলতে আমার লজ্জা হচ্ছে, তিনি তার প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে প্রেস ব্রিফিং করে নোটিফিকেশন করলেন যে ইভিনিংয়ের পরে মহিলারা যেখানে যেখানে কাজ করেন একটু কম কাজ করুন, আওয়ারটা কমিয়ে দিন। তা আমার কথা নয়, রাজ্য সরকারের লিখিত সার্কুলারের কথা। এবং এটাও প্রত্যাহার হয়েছে সুপ্রিম কোর্টের প্রপার ইন্টারভেনশনের পরে এবং স্ট্রিকচারের পরে। তাই আমরা we are hopeful যে ফাইনালি ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তারা সমাজে এমন বার্তা দেবেন যাতে পশ্চিমবঙ্গে শিশুকন্যা, নারী এবং বিশেষ করে কর্মরত অবস্থায় যে মহিলারা রয়েছেন তারা প্রোটেকশন পান। লক্ষ্মী যদি বাড়ি চলে যায়, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে কোনো লাভ নেই মাননীয়া। আপনি একটা, কালকে আমি গ্রামে গেছিলাম, প্রত্যন্ত চন্দ্রকোনার ওই গ্রামে কৃষক পরিবারের, গরিব পরিবারের একটা মাকে আপনি কেড়ে নিলেন আর তার দায়ভার চাপালেন কতগুলো মেধাযুক্ত ডক্টরদের উপরে, যে ডাক্তারবাবুদেরকে আমরা মানুষরূপী ভগবান বলে মনে করি।
14ই আগস্ট রাতে, 14ই আগস্ট রাতে।
উল্লেখযোগ্য ভূমিকা এই রাজ্যে নিয়ে চলেছেন। তা আমি আপনাদের কাছে আমাদের ডক্টর সেল তথা আমাদের পার্টির যে স্ট্যান্ড সেটা নিয়ে বলতে চাই যে মাননীয়া স্বাস্থ্যমন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী গতকাল তিনি এবং তার স্তাবক রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত দুজন মিলে এই যে সম্প্রতি স্যালাইন কাণ্ড বা ভেজাল ওষুধ কাণ্ড ঘটেছে এবং যার বলি ইতিমধ্যে একজন প্রসূতি মা এবং একজন নবজাতক ইতিমধ্যে হয়েছে, আরো কতজন অজ্ঞাত হয়েছে বিগত দিনে বা আগামী দিনে হবে তার ঠিকানা নেই বা জানা নেই কারোরই, আমাদের কোনো ধারণা নেই। তা সেখানে কালকে মেদিনীপুর মেডিকেল কলেজের কতগুলি তরুণ তরুণী, জুনিয়র ডাক্তার বিশেষ করে, যারা এই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার যেটুকু ভগ্নাংশ অবশিষ্ট আছে তাকে বাঁচিয়ে রেখেছেন কার্যত। সিনিয়র ডাক্তাররা নিশ্চয়ই তাদের অবদান আছে, কিন্তু আরএমও হিসেবে সমস্ত মেডিকেল কলেজ বা অন্যান্য জায়গায় এই জুনিয়র ডাক্তারদের ভূমিকা এবং যে কোনো এসওএস, যে কোনো ডিজাস্টার লাইক সিচুয়েশন বা কোনো অ্যাক্সিডেন্টাল ঘটনা ঘটলে যেখানে স্কিল্ড ম্যান পাওয়ারের প্রশ্ন থাকে, সেক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের ভূমিকা বা ট্রেনি নার্সদের ভূমিকা আমরা কেউ অস্বীকার করতে পারি না। তাই তাদেরকে যে সাসপেন্ড করা হয়েছে, ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল ইতিমধ্যে সকালেই তাদের স্ট্যান্ড জানিয়েছে। আমরা আবার অফিসিয়ালি আমাদের ওয়ার্কিং প্লেস, স্টেট হেডকোয়ার্টারের যে ওয়ার্কিং প্লেস, সেখান থেকে জানাতে চাই যে আমরা এই সাসপেন্ডের সিদ্ধান্তের বিরোধিতা করছি এবং অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করার জন্য অনুরোধ নয়, দাবি করছি।
কারখানা তৈরি হয় এবং এই কোম্পানির সঙ্গে ওদের চুক্তি করেছে রাজ্য সরকার যে এখানে কারখানা করলে, ইনভেস্ট করলে আমরা এটা নেব। কিন্তু সাইকেল কোম্পানির ক্ষেত্রে আবার আলাদা। একটা সাইকেল কোম্পানি বাংলার এখানে পানাগড়ে জায়গা চেয়েছিল যে আমরা সাইকেল এখানে উৎপাদন করব, একই রেটে দেবো বা কম রেটে দেবো, সবুজ সাথীর সাইকেল আমাদেরকে দেওয়া হোক। সেটা দেওয়া হয়নি। সেটা দেওয়া হয়নি কারণ মুখ্যমন্ত্রীর পরিবারেরই পবন অরোরা, অঙ্কুশ অরোরার সাইকেল সাপ্লাই দেয়, পাঞ্জাবের কোম্পানিকে দিয়ে রেখেছে 7 বছর ধরে, স্টিল now. কিন্তু এই জাল ওষুধ তৈরি করার জন্য ইসলামপুরের চোপড়াতে ওদেরকে জমির ব্যবস্থা করে এবং প্রতি মাসে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ওখানে চোপড়াতে ওখানকার এমএলএ, ওখানকার যারা কর্তা ব্যক্তিরা আছে, কারখানা থেকে এসে 2 লক্ষ করে টাকা নিয়ে যায়। 1,99,000ও নয়, 2,01,000ও নয়, 2 লক্ষ করে টাকা প্রত্যেক মাসে লোকাল টিএমসিকে মান্থলি দিতে হয়। চোপড়ার টিএমসি এমএলএ নেতারা তারা ওখানে এনজয় করে। আমি নোয়িং ফুললি ওয়েল এবং খুব দায়িত্ব নিয়ে আমি এই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। অর্থাৎ সিআইডি আসার কারণ অনারেবল মিডিয়া পার্সন যে কোশ্চেন করেছেন আমি উত্তর দিলাম। এভিডেন্স ডিস্ট্রয় করা, যাতে Drug Control Authority of India, Enforcement Directorate বা যদি ক্রিমিনাল অফেন্স পান কোর্ট কি করবেন আমরা জানি না, সিবিআইকে দিয়ে দেন পরে, যাতে কিছু না পান লাইক আরজিকর, সেই জন্যই সিআইডিকে দেওয়া হয়েছে।
অনিচ্ছাকৃত খুনের ধারা দিয়ে মামলা রুজু করা হলো। আজকে কোতোয়ালি থানায় গিয়েছিলেন সিআইডির আধিকারিকরা এবং যে 12 জন চিকিৎসক বা জুনিয়র চিকিৎসক তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের ধারা দিয়ে মামলা রুজু হলো।
এটাই নন বেলেবল, এটা এখন বেলেবল নেই, এটা নন বেলেবল।
মুখ্যমন্ত্রী।
তবে বিএনএসে ভারত সরকার ডাক্তারদের প্রোটেকশনও দিয়ে গেছেন। আমি ডক্টরদের অনুরোধ করব সিনিয়র লয়ারদের অ্যাডভাইস নিয়ে তাদের লিগ্যাল প্রোটেকশন জন্য তাদের হায়ার জুডিশিয়ারির কাছে যাওয়া উচিত, ইমিডিয়েটলি যাওয়া উচিত। গতকালও আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে যেটা হয়েছে কাকদ্বীপে, আমরা কন্ডেম করেছি। আমি নিজে আশফাকুল্লাহ ভাইয়ের সঙ্গে ফোনে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ কলে এবং কথা বলেছি। তাকে বলেছি যে এখানে কোনো পলিটিক্সের বিষয় নয়। Leader of opposition means those who are torture by the state government and state ruling party. আমরা তাদের সাথে আছি, আমরা আমাদের সাপোর্ট আছে, আমরা কন্ডেম করছি। আজকেও বলছি, এটা ভয় দেখাচ্ছে। আরজিকরের আন্দোলনে মমতা ব্যানার্জি 3 মাস গুটিয়ে গেছিলেন, সেই রিভেঞ্জগুলো তিনি আস্তে আস্তে নিতে চাইছেন। একজন প্রতিহিংসা পরায়ণ মুখ্যমন্ত্রী হাতে এই বাংলা পড়েছে এবং তাতে শুধুমাত্র আমরা যারা মেন অপোজিশন পার্টি বিজেপি নই, যারা প্রতিদ্বন্দ্বী তারা নই, শুধু ইনোসেন্ট কমন পিপুল এবং তার মধ্যে ডক্টর লয়াররাও আছেন, ইভিন হাইকোর্টের জাজরাও ভিক্টিমাইজ হয়েছে। আপনারা জানেন যে জাস্টিস অমৃতা সিনহার পরিবার থেকে শুরু করে জাস্টিস রাজশেখর মান্তার বাড়ি পর্যন্ত অ্যাটাক করা হয়েছে, সবাই জানে। তো এই রাজ্যে আমাদের সংবিধানের যে চারটা স্তম্ভ আছে, law maker, bureaucrat, judiciary, media person, কেউ এখানে আপনারা সেফ নন। আপনারা প্রত্যেকটা হাউস, দুটো একটি হাউস ছাড়া বাদ দিয়ে প্রত্যেকে সন্দেশখালী এবং আরজিকরের ঘটনার পরে নানাভাবে আক্রান্ত হয়েছেন। আপনারা শুধু নন, পোর্টাল ইউটিউবার যারা আছেন তাদের অনেককেই জেল খাটতে হয়েছে, হ্যারাস হতে হয়েছে, তাদের অ্যাকাউন্ট পর্যন্ত ফ্রিজ করা হয়েছে, সিজ করা হয়েছে, নানাভাবে বিগ হাউসের লোকেদের উপরও টর্চার হয়েছে। ক্যামেরাম্যান সহ একটা বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের লোককে সন্দেশখালিতে ইভিনিংয়ে আফটার তার ডিউটি কমপ্লিশনের পরে করা হয়েছে। আরেকটা বহুল প্রচালিত চ্যানেলের একজন রিপোর্টারের আমাদের মুকুন্দপুর যাদবপুরের বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে। এরকম মাল্টিপল নাম্বার অফ এক্সাম্পল আছে। সেক্ষেত্রে এখানে কনস্টিটিউশনের চারটে যে পিলার, তার চারটে পিলারের কেউই সেফ নয়, সকলেই আনসেফ। এমন একটা রাজ্যে আমরা বাস করছি। এটাকে কার্যত বলা যেতে পারে স্বৈরতান্ত্রিক ব্যবস্থাপনা এবং জঙ্গলের রাজত্ব।
আপনি একটু আগে যে আরজি করের কথা বললেন, এই প্রসঙ্গে আনছি বিষয়টা। 14ই আগস্ট রাত, আমরা অনেকগুলো আগস্টের দুটো রাতের মধ্যে 14ই আগস্ট রাত সেদিনকে ভাঙচুর করা হয়েছিল, আপনি আজকে প্রেস কনফারেন্সে উল্লেখ করেছেন।
কলকাতা পুলিশ এতদিনেও 150 দিনেও কি উদ্দেশ্যে সেখানে ভাঙচুর করা হয়েছিল, কারা ভাঙচুর করেছিল এবং কার নির্দেশে সেমিনার রুমের পাশে থাকা সেই ঘরটি ভেঙে দেওয়া হলো, এগুলো উদ্ধার করতে পারলো না।
এর সঙ্গে একটু অ্যাড করে দিই, আগামীকাল রায় আর জি কর মামলার, আর জি কর মামলার রায় হতে চলেছে আগামীকাল।
কিন্তু 14ই আগস্ট রাতের তদন্তে ব্যর্থ
করছে না, সাজা করছে।
দেখুন রায় কি দেবেন জাজ জানেন, এবং চার্জশিট হয়েছে, যে অ্যারেস্ট হয়েছে কলকাতা পুলিশের হাতে, পরবর্তীকালে হ্যান্ডওভার হয়েছে তার এগেনস্টে।
পুলিশ।
কিন্তু অ্যাজ এ পার্সন আমরা কেউই মানে স্যাটিসফাইড হতে পারছি না। এ কাজটা একার কাজ নয়, এবং নিশ্চয়ই সাপ্লিমেন্টারি চার্জশিটের স্কোপ আছে। এবং যেহেতু সুপ্রিম কোর্ট দেখছেন, যে সুপ্রিম কোর্টকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী সরকারও মান্যতা দিয়ে চলেন, সুপ্রিম কোর্টের কোনো সিদ্ধান্ত খুব একটা পার্লামেন্টে চেঞ্জ করেন না, আমাদের অন্তত ল অ্যাবাইড মানে আমাদের গভর্নমেন্ট। তা আমরা বিশ্বাস করি যে সুপ্রিম কোর্ট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা যেহেতু ফাইনাল চার্জশিট দেয়নি, সাপ্লিমেন্টারি চার্জশিট বাকি আছে, তাতে তারা বিষয়টাকে আরও বেশি করে, সেটার জন্য এখনো 10-12 দিন টাইম আছে। কিন্তু আমরা চাই জনস্বার্থে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এটাতে রাজনীতি, ইগো, দম্ভ, অহংকার, 220 আমাদের, কারোর কথা শুনবো না, 6টা উপনির্বাচনে জিতে গেছি, বিরোধী নেই, এসব যে মাথার মধ্যে কাজ করছে আপনাদের, এইটা ছাড়ুন, অন্তত এই ইস্যুতে এটা করবেন না। ওদেরকে অ্যালার্ট করুন, ওদের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করুন। টেকনিক্যাল কোনো বিষয় থাকলে ডাক্তারবাবুরা বলছেন সেটা শুনেই আমরা বলছি, I am not doctor or expert. ডাক্তারবাবুরা সব টক শোতে বলছেন যাদের ইমিউনিটি পাওয়ার বেশি তারা হয়তো এটাকে ঠেকিয়ে দিতে পারবে, যাদের ইমিউনিটি পাওয়ার নেই তাদের হয়তো এফেক্ট হবে। এবং কতটা পরিমাণে এখানে এই টক্সিন ঢুকে আছে সেটা ল্যাব থেকে যখন মহারাষ্ট্রের পুনে থেকে যখন আসবে তখন পরিষ্কার বোঝা যাবে। এক্ষেত্রে আরেকটা পয়েন্ট বলে আমি আমার বক্তব্য কনক্লুড করব, সেটা হচ্ছে পোস্টমর্টম রিপোর্টে সেপ্টিসেমিয়া বলা হয়েছে, তাহলে কর্তব্যে অবহেলার বিষয়টা আসছে কোথা থেকে? এটাও আমাদের এই জুনিয়র ডক্টর বা ডক্টরস সিনিয়রও যারা আছেন, আমরা সকলের পক্ষে এফেক্টেড ডক্টরসদের, যদি পিএম রিপোর্টে সেপ্টিসেমিয়া বলা হয়ে থাকে তাহলে কেন কর্তব্যে অবহেলা এই টার্মটা এই রাজ্যের অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী যিনি এই রাজ্যটাকে জলাঞ্জলিতে নিয়ে গেছেন, সমস্ত ডিপার্টমেন্টে ফেল এবং ভয়ঙ্কর অবস্থায় পৌঁছেছেন, এবং তার পোষ্য স্তাবক সচিবদের, আইএসদেরকে সমস্ত মিথ্যা কথাগুলো বলিয়ে গরিত অপরাধ করছেন, পাপ করছেন, যার ফল ভবিষ্যতে তারা পাবেন, আমরা ঈশ্বরে বিশ্বাস করি।
কেন বলছেন কর্তব্য অবহেলা? আপনারই ডক্টররা, কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের ডক্টর ছিল না, আপনার ডক্টররা পিএম রিপোর্টে সেপ্টিসেমিয়া লেখার পরে আপনি কর্তব্য অবহেলার গল্প আনেন কি করে, এই প্রশ্ন করছি। এর বাইরে ফাইনালি আমরা ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল এবং অন্যরা জুনিয়র ডাক্তারদের উপর যদি আগামী সোমবারের মধ্যে সাসপেনশন উইথড্র না হয়, আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করব। সেটা মেদিনীপুর ওরিয়েন্টেডও হবে, স্টেট ওরিয়েন্টেডও হবে। সেটা ডক্টর শরৎ মুখার্জি সকলের সঙ্গে কথা বলে তিনি সোমবার দিন বিকেলে প্রোগ্রাম ডিক্লেয়ার করবেন এবং ডক্টর সেলও থাকবে এবং এমএলএ এমপি যারা আমরা অ্যাভেলেবল হব তারাও সঙ্গ দেব এবং আমাদের অন্যান্য যারা আছেন তারাও সবাই মিলে জনগণ এবং নাগরিক সমাজকে এর প্রতিবাদে রাস্তায় নামার জন্য আমি আবেদন জানিয়ে আমার বক্তব্যের পার্ট আমি কনক্লুড করলাম। Is there any technical point? দুজন ডক্টরস বলবেন, আর যদি পিল রিলেটেড কিছু থাকে তাহলে ডক্টর বিশ্বপতি মুখার্জি বলতে পারেন।
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী কালকে
না, আমি আগে এটা শেষ করি, ওনাদের ক্ষেত্রে কোনো কোশ্চেন আছে কারো?
আগে আপনার।
তাহলে বলবো,
আপনার ক্ষেত্রে এবং সারদার ক্ষেত্রে
আমি লাস্টে বলবো, ওনাদের পার্টটা কমপ্লিট হয়ে যাক। যদি টেকনিক্যাল কিছু থাকে।
এই যে এই প্রসঙ্গে এই যে সিআইডির হাতে তদন্ত ভার দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, যদিও চিকিৎসকদের ক্ষেত্রে মেডিকেল কাউন্সিলের একটা ভূমিকা থাকে, কোনো একটা ভাবে।
এটা পিলটা মহামান্য আদালত অ্যাকসেপ্ট করার পরে করেছেন। আপনি টাইমিংসগুলো দেখবেন, যে হাইকোর্ট যখনই বলল কম্পেনসেশন, আমরা আগের দিন বললাম 50 লক্ষ টাকা, তখনই তিনি দুটোর সময় প্রেস করে বললেন 5 লাখ টাকা। কোনোটাই কিন্তু মুখ্যমন্ত্রী তার মানবিক মুখ দিয়ে বলেননি, তার যে দায়িত্ব কর্তব্য সেটা থেকে উনি করছেন না। এবং সিআইডিকে কখন পাঠালেন? যখন ডাক্তার বিশ্বপতি মুখার্জি কৌস্তভ বাগচিদের পিলটা হাইকোর্ট অ্যাকসেপ্ট করলো গত বৃহস্পতিবার, দিয়ে বলল সোমবার দিন এটা রাখবো, বা সোমবার দিন নিল বৃহস্পতিবার রাখবো, তখনই কিন্তু আপনার এই সিআইডির ইনভেস্টিগেশনটা দেওয়া হলো। তার কারণ ওই পিলের মধ্যে যেটা আছে আপনারা পেয়েছেন, রিটটা মিডিয়া হয়েছে এবং এখন তো লাইভ ল হয়, তাতে পিলে পরিষ্কারভাবে ইনারা চেয়েছেন কি ড্রাগ কন্ট্রোল অফ ইন্ডিয়া তার ইনভেস্টিগেশন, আর যেহেতু এই কোম্পানিকে অবৈধ টেন্ডার দেওয়া হয়েছে, 22 সালে টেন্ডারের টার্ম শেষ, একে এক্সটেনশন দেওয়া হয়েছে, কর্ণাটক সরকার বলার পরেও এর কাছ থেকে সাপ্লাই নিয়েছেন, পেমেন্ট দিয়েছেন আরটিজিএস করে, তাহলে এটা মানি লন্ডারিং এর কেস, কারণ এই যে বেআইনি কন্ট্রাক্ট আফটার 2022 6 মাস এক্সটেনশন দিয়েছেন কিসের ভিত্তিতে? কাটমানির ভিত্তিতে। তাহলে it's a fit case for money laundering এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টর should intervene. এইটা দেখে উনি সিআইডি কে লাগিয়েছেন। যেমন অতীন ঘোষকে দিয়ে আর জি কর ভাঙিয়ে প্রমাণ লোপাট করেছিলেন, সিবিআই কলকাতা পুলিশের বিনীত গোয়েল রাত্রি 2টো অবধি থেকে সব প্রমাণ লোপাট করেছেন। ঠিক এক্ষেত্রেও সিআইডি কে দিয়ে সব প্রমাণ লোপাট করার ব্যবস্থা করেছেন, যাতে ভবিষ্যতে কোনো হায়ার এজেন্সি বা নিউট্রাল এজেন্সির ইন্টারভেনশন।